সম্মানিত ভাইয়েরা, সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার কাতারেই রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। সান্ধ্যকালীন চরম ব্যস্ততা, এই ব্যস্ততার এই মুহূর্তে আমরা কোরআন শোনার জন্য এমন একটি সুন্দর আয়োজনে সামিল হতে পেরেছি। কালিমাতুশ শুকর আদায় করছি, মোহাব্বতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমি আপনাকে কি বলেছি? কোনো ইকো দিবেন না, রিভার্ব দিবেন না, একদম সোজা সাদা মাঠা আমার যে মূল সাউন্ড এটা দিবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সময় খুবই অল্প, এই প্রোগ্রামটি খুব অল্প সময়। আমার আবুল কাসেম একজন ভাগ্যবান আল্লাহর এক গোলাম, আমার খুবই পরিচিত ভাইজান, তিনি আমাকে অল্প সময় বলেছেন। বললাম ভাইজান আমি বাদ মাগরিব পারি। তো বাদ মাগরিবে এত লোকের সমাগম হয়েছে, আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। তবে যতটুকুন সময় আছে, যদি আমরা আমলের নিয়তে যদি বসি, আমল করব, পর্যাপ্ত সময় আছে। আমরা সবাই আমলের নিয়তে শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমার দেশে যে পরিমাণ ওয়াজ হয় আর যে পরিমাণ ওয়াজ শোনে, যদি আমল করত, সবচেয়ে বেশি ওয়াজ শোনে হলো মাইকালা। শোনে না? যারা মাইক হলো তারা সবচেয়ে বেশি ওয়াজ শোনে, তারা তো পীর সাহেব হয়ে যাওয়ার কথা, তাই না?
সবচাইতে বড় দিক হচ্ছে আমি আমল কতটুকু করতে পারলাম। শুধু ঈমান আনলে হবে না, সাথে কি লাগবে? আমল লাগবে। আমলহীন ঈমানের কোনো মূল্য নেই। আমল থাকতে হবে, ঈমানও থাকতে হবে। তাহলে আমরা ঈমান এনেছি, আমরা শুনতে যারা এসেছে আমরা আমলের নিয়তে শুনবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা যে কিতাব নিয়ে বসেছি এই কিতাব আসমানি কিতাব। আসমান থেকে যেটাই আসে সেটাই স্পেশাল। ধরুন আসমান থেকে যে বৃষ্টি আসে আর দুনিয়ার এই চায়না মেশিন দিয়ে যায় পানিটা তোলা হয় সেচ দেওয়ার জন্য, ওই পানি আর আসমান থেকে নাজিল হওয়া পানি, বৃষ্টির পানি তফাৎ আছে না নাই? আছে। সায়েন্স বলছে বৃষ্টি শুরুই হয়নি, শুধু মেঘের গর্জন। প্রতিটি মেঘের গর্জনে লক্ষ লক্ষ মেট্রিক টন ইউরিয়ার কাজ করে জমিন। জোরে বলি সুবহানাল্লাহ। আসমান থেকে যা নাজিল হয় সেটাই বেশি বরকত। পৃথিবীর সকল কিতাব হলো দুনিয়ার, আর এই কিতাবটা হলো কোথাকার? আসমান থেকে এসেছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা এই কিতাবকে শুধু নামাজই মানতে পেরেছি, কিন্তু কোরআনটাকে আজকের সমাজে আমরা প্রতিষ্ঠা করতে পারিনি, মানাতে পারিনি। কোরআনটাকে আজকে আমরা বাস্তবে রূপ দিতে পারিনি। সম্মানিত বন্ধুগণ, কোরআন শুধু নামাজের জন্য আসে নাই, কোরআন নামাজেও থাকবে, সমাজেও থাকবে। আসতে বলবেন না, জোরে বলুন। সমাজে থাকলে কি হবে? সুদ থাকবে না, মদ থাকবে না, জেনা থাকবে না, কালোবাজারি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না। শুধু নামাজের মধ্যে দেখেন আল্লাহর কালাম তেলাওয়াত আছে, সেখানে কোনো মারামারি আছে? কি সুন্দর ইমাম নামাজ পড়াচ্ছেন, পিছনে মুসল্লি। যেটুকু সময় আমরা নামাজটা পড়ি, কি প্রশান্তি, কি তৃপ্তি আমরা নামাজের মধ্যে পাই। যত পাওয়ারফুল মুসল্লি হোক না কেন, ইমাম রুকুতে চলে গেছে, মুসল্লিকে সেজদা যেতে পারবে? সেখানে একটি নির্দিষ্ট শৃঙ্খলা সেখানে বিরাজমান, সেখানে কোনো হই হুল্লোড় নাই। এক নেতার পিছনে সব মুসল্লি নামাজ পড়ছে, কোনো গন্ডগোল নেই। কিন্তু আপনি ময়দানে আসেন, আজকের দেশে আমাদের সমাজে আজকে নেতা বেশি না কর্মী বেশি? কেউ কি কয় আমি ওয়ার্কার, আমি কর্মী? সবাই কি I am a leader, আমি নেতা। কিন্তু নেতা তো আর সামনে থাকে না, নেতা সব মঞ্চে থাকে। মঞ্চ কি আর ঠিক থাকে? ভেঙ্গে চুরমার হয়ে যায়। এই জন্য আমরা নেতৃত্ব দেখতে চাই মসজিদ থেকে। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? তাহলে সব বিশৃঙ্খলা দূর হয়ে যাবে। যে নেতৃত্বে নামাজ নাই সেই নেতৃত্বে আমরাও নাই, যে নেতৃত্বে নামাজ আছে সেই নেতৃত্বে আমরা আছি। সোজা কথা। রাগ করছেন নাকি আপনারা?
মাইকের সাউন্ড নাই, মাইক মনে হয় চতুর্থ আসমানে দিয়ে রাখছে, বুঝলেন? মানুষ এই জায়গায় আর মাইক দিয়ে রাখছে 4-5 তলা। আমার তো না, মাইক ভালো, মাইকটা ভালো, সমস্যা নাই, কিন্তু সেটিংটা হচ্ছে না। শ্রোতার কানে তো দিতে হবে, তাই না? এটা মাইক আপনি দূরে দিয়ে কি করবেন? মাইক দূরে থাক, কিন্তু কাছে দেন, এখানে অন্তত কাভারটা করেন। এখন কি শোনা যায়? না, ক্লিয়ার হচ্ছে না তো। কি এখন কি শোনা যাচ্ছে? শোনা যায়? কি প্রবলেম হচ্ছে? একটু একটু প্রবলেম হচ্ছে, এই সাইডটা একটু দেখেন, একটু ক্লিয়ার করার চেষ্টা করেন। অন্তত দুটা মাইক কোনাকোনি করে একটু দিয়ে দেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত হাজিরিন, তাহলে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে যে কিতাবটা দিয়েছেন, এই কিতাব শুধু নামাজে নয়, আমরা সমাজেও মানব। রাজি আছি তো ইনশাআল্লাহ? কোরআন নাজিল করেছেন কে? সে আল্লাহ তাআলা কোরআনকে শুধু নামাজেই কি বাস্তবায়ন করতে বলেছেন, না সমাজেও? সমাজেও। কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? আজকে সব নামাজি যদি সমাজকে নিয়ে যদি একটু ভাবতো, সমাজের এই চিত্র আমাদের দেখা লাগতো না। এই জন্য কোরআনকে মানবো আমরা আংশিক না পুরোপুরি? গোটা পৃথিবীতে মুসলমান আজকে মার খাচ্ছে, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, পদদলিত। কেন, কি জন্য? কোরআন তার জবাব দিচ্ছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কিতাবের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না। এটার ফলাফল হলো ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে তোমরা লাঞ্ছিত হবে, আখিরাতে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেই চিত্রই কিন্তু আজকে গোটা পৃথিবীতে চিত্রায়িত, ঠিক কিনা বলেন? মুসলমান যেদিন থেকে কোরআনটাকে ছেড়ে দিয়েছে, সেদিন থেকে মার খাওয়া শুরু হয়ে গেছে। আমরা কোরআনটাকে আঁকড়ে ধরবো, জোরে বলি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, কোরআনকে তোমরা শক্ত করে ধরো, মত পার্থক্য সৃষ্টি করো না, নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কেমন করে দেখতে চান? সূরা হুজরাতের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা জেনে রেখে দিও, নিঃসন্দেহে মুমিনরা হলো পরস্পর পরস্পরের ভাই। তোমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব লেগে থাকলে ফাসলিহু, ইসলাহ করবে, ওয়াত্তাকুল্লাহ, ভয় করবে কাকে? আসতে বলবেন না কাকে? খুব কাছাকাছি মসজিদ, আজান হচ্ছে, আমরা একটু 5টা মিনিট আমরা একটু বিলম্ব করি, আজান একটু শেষ হলে ভালো হয় মনে হয় নাকি? যে আমরা চুপচাপ যে যেখানে আছি আমরা বসে থাকি, আমরা যথারীতি আজান হচ্ছে, আজান হবে, আমরা যথারীতি আমরা আলোচনার শেষ সময়ে সালাতুল এশার নামাজ বিলম্ব পড়লেও কোনো সমস্যা, কোনো অসুবিধা নাই, আমরা বিলম্বে পড়বো। জোরে বলি ইনশাআল্লাহ।